আমার হাজব্যান্ডের বানানো স্পেশাল একটা রেসিপি আজকে আপনাদের সাথে শেয়ার করব। এটার নাম হচ্ছে চিকেন কর্ন ম্যাগি স্যুপ। হ্যাঁ, আজকের এই স্যুপটা ম্যাগি নুডলস দিয়ে রান্না করা হবে। তো আজকের এই ভিডিওটা আশা করি আপনাদের অনেক ভালো লাগবে। আর এই শীতে একবার হলেও ট্রাই করবেন, আমি শিওর আপনার তো ভালো লাগবেই, আপনার পরিবারের মানুষও অনেক পছন্দ করবে এবং আপনার অনেক প্রশংসাও করবে। স্যুপ বানানোর জন্য প্রথমে নিয়ে নিল এখানে কর্ন স্যুপ। তো এখানে নিয়ে নিল 400 ml করে 800 ml পানি। তারপর দিয়ে দিল 3টা কর্ন স্যুপ। আপনারা চাইলে এটা থাই স্যুপ দিয়েও রান্না করতে পারেন। তারপর দিয়ে দিল এখানে চিকেন স্টক। তো এখানে আমি যে চিকেনটা সিদ্ধ করেছিলাম ওইটার পানিটাই সে এখানে দিয়ে দিল। তারপর স্যুপটাকে একটু ভালোভাবে মিশিয়ে নিল। তারপর এখানে চিকেন স্টক যে কিনতে পাওয়া যায় ওখান থেকে একটা কিউব দিয়ে দিল। দিয়ে দিল কিছুটা পরিমাণ কাঁচামরিচ। এই স্যুপটা জাল হলেই খেতে বেশি ভালো লাগে। তারপর এখানে দিয়ে দিচ্ছে কর্ন। কর্ন আপনারা চাইলে স্কিপ করতে পারেন। তারপর এখানে আমি 3 টেবিল চামচ টমেটো সস আর 2 টেবিল চামচ সুইট চিলি সস দিয়ে দিচ্ছি। তা আমিও তাকে একটু একটু হেল্প করতেছিলাম। আরে না না, বারবিকিউ সস দিতে হবে না, আমি সুইট চিলি সস ঘরেই বানিয়ে এভাবে রেখে দিই, এটাই আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তারপর এখানে দিয়ে দিচ্ছে সিদ্ধ করে নেওয়া চিকেনগুলো। তারপর এখানে দিয়ে দিচ্ছে ম্যাগি নুডলসের প্যাকেট 2টা, সাথে যে মশলাগুলো থাকে ওইগুলোও দিয়ে দিল। তারপর এটাকে আবার ভালোভাবে মিশিয়ে নিচ্ছে। এখন অপেক্ষা করতে হবে এটা সিদ্ধ হয়ে যাওয়া পর্যন্ত। এর মধ্যে দিয়ে দিল 1 টেবিল চামচ সয়া সস। দিয়ে ভালোভাবে মিশিয়ে নিতে হবে। আর বলক আসার পরে চুলাটা একটু কমিয়ে দিতে হবে যাতে নুডলসটা সিদ্ধ হয়ে যায়। আমি যদি চিকেন সিদ্ধ করি আর ওই পানিটা প্রয়োজন না হয়, ওইটা কিন্তু আমি ডিপ ফ্রিজে সংরক্ষণ করে রেখে দিই। তারপর এভাবে স্যুপ রান্না করলে আমি ওইটাতে দিয়ে দিই। আপনারা কিন্তু ভিডিওর শুরুতেই দেখছেন আমি যে চিকেনটা সিদ্ধ করেছিলাম ওইটার সাথে ডিপ ফ্রিজে রাখা চিকেন স্টকও কিছুটা অ্যাড করে দিয়েছিলাম। নুডলসটা প্রায় সিদ্ধ হয়ে গেছে, এখন অ্যাড করে দিবে বার্লি। তো বার্লিটা আমি এগুলি দিয়েছিলাম 200 ml পানিতে 3 টেবিল চামচ বার্লি অ্যাড করে দিয়েছিলাম। তারপরে এটা সে মিশিয়ে নিচ্ছে। তো যদিও আমার হাজব্যান্ড রান্না করতেছে, আমিও কিন্তু হেল্প করতেছিলাম, তার পক্ষে কিন্তু একা করা সম্ভব না। রেসিপিটা তার মানে হেল্প করতেছিলাম সাথে সাথে আমিও। এখানে আমি 5টা ডিম ভালোভাবে ফেটে নিয়েছি, এখন স্যুপের সাথে অ্যাড করে দিব। আপনারা স্যুপের ঘনত্বটা বুঝে ডিম অ্যাড করতে পারেন, কম বা বেশি। নুডলসটা যখন সিদ্ধ হয়ে যাবে তখন ডিমটা অ্যাড করবেন। তো ডিমটা দিয়ে দেওয়া হয়ে গেছে, এখন একটু ভালোভাবে মিশিয়ে নিচ্ছে। স্যুপটা কিন্তু প্রায় রান্না হয়ে গেছে। এখন অ্যাড করে দিবে গোলমরিচ। গোলমরিচটা দেওয়ার চেষ্টা করবেন, স্যুপের মধ্যে কিন্তু গোলমরিচের ফ্লেভারটা অনেক ভালো লাগে। গোলমরিচটা ভালোভাবে মিশিয়ে নিতে হবে, তা না হলে দলা পেকে যাবে। এই তো এখন দিয়ে দিচ্ছে একটা ম্যাগি মশলা। ম্যাগি মশলার ফ্লেভারটা কিন্তু যেহেতু ম্যাগি নুডলস, এটার মধ্যে ফ্লেভারটা অনেক ভালো আসে আর কি, এটার জন্য দিয়ে দিল। তো এখন দিয়ে দিচ্ছে পরিমাণ মতো ধনিয়া পাতা। এই স্যুপটাতে আপনারা অবশ্যই ধনিয়া পাতা দেওয়ার চেষ্টা করবেন, ধনিয়া পাতা দিলে কিন্তু এটার স্বাদটা আরও দ্বিগুণ বেড়ে যায়।
স্ট্রিট ফুডের মতো এই স্যুপটা রান্না করে, কিন্তু এটা খেতে অসম্ভব মজা। বাসায় একবার হলেও ট্রাই করবেন। ধনিয়া পাতাটা ভালোভাবে মিশিয়ে নেওয়া হয়ে গেছে। এখন আর 2 মিনিটের মতো রান্না করে এটাকে নামিয়ে নিব। আচ্ছা, আমার ভিডিওগুলো আপনাদের কাছে কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লেগে থাকলে প্লিজ ভিডিওগুলো শেয়ার করে দিবেন। আপনারা ভিডিও দেখেন ঠিকই, কিন্তু কেউ লাইক কমেন্ট শেয়ার করেন না। এখন চলুন আপনাদেরকে সামনে থেকে এটাকে দেখিয়ে দিই এটার ঘনত্বটা কেমন হয়েছে। তা আপনারা এখানে চাইলে কিন্তু ঝালের পরিমাণটা কম বা বেশি করে দিতে পারেন, আর ঘনত্বটাও চাইলে আর একটু পাতলা বা ঘন করতে পারেন। আমার কাছে এরকমই ভালো লাগে, তাই তাকে এরকমই রাখতে বললাম। এই তো স্যুপটা আমার রান্না করা হয়ে গেছে, এখন নামিয়ে নেব। এই স্যুপটা একবার যদি বাসায় ট্রাই করেন, কয়েকদিন পর পরই রান্না করে খাবেন, এতটাই মজা। চলুন এবার আর বকবক না করে আপনাদেরকে পরিবেশন করে দেখাই। এই স্যুপটা কিন্তু আপনারা থাই স্যুপ দিয়েও রান্না করতে পারেন। থাই স্যুপটাও কিন্তু অনেক অনেক বেশি ভাল লাগে। তো যেহেতু এর আগে আমাদেরকে থাই স্যুপ রান্না করে খাইয়েছিল, এটার জন্য এবার কর্ন স্যুপ রান্না করে খাওয়ালো। তো দুইটাই কিন্তু অনেক মজা। যেহেতু এক একজন এক একটা ফ্লেভার পছন্দ করে, কেউ থাই পছন্দ করে, কেউ কর্ন। আপনারা আপনাদের পছন্দ মতো যে কোনো স্যুপ কিন্তু এভাবে রান্না করে নিতে পারেন। তো আমার আজকের এই ভিডিওটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। এই তো আমার স্যুপ রান্না হয়ে গেছে। এই শীতে এরকম গরম গরম স্যুপ হলে আর কি চাই বলেন। তো অবশ্যই বাসায় ট্রাই করবেন। বাসায় ট্রাই করে থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবেন আপনাদেরটা কেমন হয়েছে। সবাই ভালো থাকবেন, বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।